আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো গৃহিণীদের যা হয় নিত্য নতুন এই কাজগুলো প্রতিদিনই করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় আমি রুটির ডো তৈরি করে নিয়েছিলাম এবং ভালোভাবে মতে নিয়েছি। এখন একে একে রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেলে একে একে সবগুলো রুটি ছেঁকে নেব। রুটিগুলো ছেঁকে নেওয়া হয়ে গেলে অন্য দিক দিয়ে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ আমার এক ছেলে বলতেছে চা দিয়ে ও রুটি খাবে, আরেক ছেলে বলতেছে না আমি চা দিয়ে খাবো না, যেহেতু কালকে গরুর পায়া রান্না করেছিলাম ওই তরকারিটা মূলত রয়ে গিয়েছে কিছুটা, এজন্য একটু চাও করে নেব। এবং দেখেন একে একে রুটিগুলো ভেজে নিচ্ছি। এখনও যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে দেয়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইটা দেখেন আমি চা করার জন্য চলে এলাম। রুটি ছেঁকা শেষ যেহেতু, এই তো চাটা এখন করে নিচ্ছি। এটা এখন চলে এসেছি টেবিলে, সবাই মিলে একসাথে নাস্তাটা করে নেব। আগে আমার ছেলে যেহেতু মাদ্রাসাতে চলে যাবে, ও আগে আগে নাস্তা করে চলে গিয়েছে। এখন আমি, আমার মেয়ে এবং আমার বড় ছেলে একসাথে নাস্তা করে নেব। এখন আমি নাস্তা খেতে এসে যা দেখলাম, চা আমি কি খাবো, আমার মেয়ে চায়ের প্রতি এত যে আকর্ষণ হয়ে গেছে ইদানিং আমি একটু বেশি বেশি চাই করি, এজন্য আমার মেয়েটাও খুব চায়ের পাগল হয়ে গেছে। দেখেন আমাকে চা খেতে দেবে না, ও নিজেই একদম বড় মগটা নিয়ে নিয়েছে চা খাওয়ার জন্য এবং খাচ্ছেও। চাটা মূলত একটু ঠান্ডা ছিল, এজন্য ও খেতে পারছে, গরম থাকলে তো আর খেতে পারতো না বলেন। এখন সকালে নাস্তাটা করে নেওয়ার পরে চলে এসেছি কিচেনে। নাস্তা খাওয়ার পরে অনেকগুলা দেখা গেছে ট্রে, বাটি, তারপরে মগ, এগুলা জমে যায়। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। একে একে আমি সব কিছু ধুয়ে নিচ্ছি।
বর্তমানে দেশের যে পরিস্থিতি কি বলবো, বর্তমানে ইউটিউব ফেসবুকে ঢুকে জানায় এখন একটা ইদানিং আজকে 2-3 দিন ধরে ইদানিং এমন একটা নিউজ খুব বেশি দেখতেছি। ইন্ডিয়ার মূলত একজন ডক্টর, মহিলা ডক্টর, তাকে অনেকগুলা ছেলে রেপ করে মেরে ফেলেছে। এই কথাটা যখনই শুনেছি বা ওর সব কিছু শোনার পর এতটা যে নিজের কাছে খুব বেশি খারাপ লেগেছে যা বলে বা প্রকাশ করে বোঝাতে পারবো না। এখন মানুষকে অতটা বিশ্বাস করা যায় না। দেখেন, বলেন, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কিভাবে এরকম কাজটা করতে পারলো? ওর নিজেরই ফ্রেন্ড, একসাথে চলাফেরা করে এবং একই হসপিটালে একসাথে চাকরি করে। দেখেন, ওর অত বড় ক্ষতি করার জন্য ওই সবসময় নাকি পাশে ছিল, সাথে ছিল। যেহেতু অনেক কথা বলে ফেলেছি, এখন দুপুরে রান্নাবান্না করার জন্য চলে এসেছি কিচেনে। অফ ক্যামেরা আমি লাউ কেটে নিয়েছি এখন, এবং পেঁয়াজ দিয়ে মাছ বোনা করব এবং লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আজকে মূলত খুব তাড়াতাড়ি করতেছি, কারণ আমি একটু মার্কেটে যাব বিকেলবেলা, এজন্য রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করব, তাই খুব তাড়াতাড়ি করতেছি। এই তো মাছ বোনা হয়ে গেছে, এখানে লাউটা রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না। এই তো লাউ আর চিংড়ি মাছ সিদ্ধ হয়ে গেছে প্রায়, এজন্য আমি এগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ধনে পাতা দিয়ে তা নেড়ে চেড়ে দেবো একটু। আমার কাছে মূলত লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে জানেন। এই লাউটা অনেক কচি ছিল আর একদম বাজার থেকে এনে সাথে সাথে রান্না করেছি, খেতে যেয়ে অনেকটা মজা হয়েছিল যা আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি দেখেছি যে সবজিগুলো টাটকা থাকে ওইগুলা সাথে সাথে রান্না করলে অনেকটা মজা লাগে। এরই মধ্যে আমি দুপুরে খাওয়া দাওয়া গোসল সব কিছু শেষ করে নিয়েছিলাম এবং বিকেলবেলা চলে গিয়েছিলাম একটু মার্কেটে। দেখেন কিউট কিউট মার্কেট থেকে কিছু জিনিস নিয়ে এসেছি যা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটা একটা পাতা ট্রে নিয়ে আসলাম, আর এখানে একটা কিউট মগ নিয়ে এসেছিলাম। দেখেন মগটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল এবং সবচেয়ে বেশি যেটা বেশি আমার কাছে বেশি ভালো লেগেছে ওইটা হচ্ছে আমার কাছে একটা পাপোশ খুব বেশি পছন্দ হয়েছে। এই পাপোশটা অনেকটা সফট ছিল এবং পেছনটা একদম রাবারের মতো ছিল। যে জায়গায় আপনি এটা পেরে দিবেন ওই জায়গায় ঠিক এমনভাবে লেগে থাকবে। ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে।
আমি যেহেতু ইউটিউবে নতুন, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল কামনা করুক। খুদা হাফেজ।